ফ্রেন্ড, টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। এই হচ্ছে আমাদের লুসি। একটু এখন একটু শরীরটা ঠিক আছে, একটু কিন্তু একটু শরীরটা খারাপ ছিল, এখন একটু দুষ্টুমি করে বেড়াচ্ছে। দেখাচ্ছি বাকিগুলোকে। এই হচ্ছে আমাদের তোতো ডার্লিং, আমার কিউট হ্যান্ডসাম। হ্যাঁ মা বলে বাবলে ও ছোনা বাবাটা, ওলে বাবালে বাবালে বাবালে, শুধু দেখো দুষ্টুগুলো। এই হচ্ছে আমাদের চিকু ডার্লিং, এই হচ্ছে আমাদের টিনটিন ডার্লিং। হ্যাঁ টিনটিন চেয়ার তলায় শুয়ে আছে, জানি না কেন, সবাই বাইরে ও ভেতরে। এই যে আমার সব সব পরিবার সব এসে হাজির। আর আমাদের জ্যাকি ডার্লিং ঘুম দিচ্ছে টান টান করে, ওটা শেষে দেখাবো। আপনারা তো মাছ ভাজা অনেক খেয়েছেন, অনেক ধরনের মাছ ভাজা খেয়েছেন। কাঁচকলার মাছ ভাজা খেয়েছেন কোনোদিন? আজকে তোমাদেরকে দেখাবো কাঁচকলার মাছ ভাজা, দারুণ খেতে হয়। আমি দুটো নিয়েছি, তোমরা তিনটে চারটে যটা ইচ্ছা নিতে পারো। আমি দুটো নিয়েছি, এবার কীভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি। কাঁচকলা কীভাবে ছাড়াতে হয় সেটা দেখাচ্ছি। এই সবুজ অংশটা যেন থাকে হালকা, সাদা যেন না বেরিয়ে আসে। এই ছোলাটা দিয়ে ছাড়াতে হবে। যেহেতু এটা একটু অনেকদিন একটুখানি পুরনো হয়ে গেছে, সেই জন্য একটুখানি দাগ হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছে ছাড়াতে। এটা যদি টাটকা টাটকা যদি করো তাহলে এগুলো থাকবে না, খেতে আরও টেস্ট হবে। আর এইখানটা আর এইটা কেটে দিতে হবে। ছাড়িয়ে নিচ্ছি। এবার একটু যেটা জলে ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখার পর এটা মাছের সাইজের মতন তিরছা করে কাটবো, সেটা দেখাচ্ছি তোমাকে একটু পরে। নিচ্ছি, এবার এটাকে তিরছা করে কাটবো, মাছ এরকম সাইজে করে কেটে নিই, তারপর দেখাই। এ দেখো কীভাবে কেটেছি তিরছা করে। হুম, এইভাবে কাটতে হবে। আর এই জায়গাটা বাদ যাবে, পুরো মাছের শেপের মতন হবে। দেখাচ্ছি তারপর একটা কেটে নিয়েছি। এবার এটা একটু হালকা একটু জলে ভিজিয়ে নেওয়ার পর এবার এগুলোকে কাটবো। মাছের শেপের মতন করে কেটে নিয়েছি। আমি করেছি কি দিয়ে, চামচে দিয়ে। আপনার যদি ছোটো পাইপ থাকে সরু এর অনুযায়ী সেটা দিয়ে করতে পারেন। যেহেতু পাইপটা ছিল না বলে সেই জন্য আমি চামচে দিয়ে করেছি। হ্যাঁ, একটুখানি এবড়ো খেবড়ো হয়েছে, আপনি আর একটু সুন্দর করে নিতে পারেন। শুধু মাছের পেটির মতন দেখতে লাগছে না। এবার এর মশলা আমি রেডি করছি, সেটা দেখাই। দেখো একটুখানি জলে ভিজিয়ে রেখেছি, দেখো কষগুলো কেমন বের হচ্ছে। যে মশলাটা হবে সেটার জন্যে আমি চার চামচ বেসন নিয়েছি আর দু চামচ ময়দা নেব। দু চামচের মতন ময়দা নিয়েছি, এই চামচেই কিন্তু। এবার দেখো হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, হলুদ, ধনে এক চামচে, জিরে এক চামচে, লঙ্কা গুঁড়ো এক চামচে আর গরম মশলা গুঁড়ো এক চামচে। এরপর দেবো আদা রসুনের পেস্ট। যেহেতু আমাদের কড়াই আছে আদাটা পেস্ট অলরেডি, কথায় আছে না আদা কাঁচকলায়, সেটা কাঁচকলা যেহেতু করা হচ্ছে একটুখানি কমই আদা দেবো। এই যে এবার দেবো রসুনটা, ওই রসুনটা হাফ চামচ। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। এবার একটুখানি সামান্য জল দিয়ে এটা মিক্স করব। আর একটু জল লাগবে। ব্যাটারটা ততক্ষণ মিক্স করি, তারপরটা দেখাই। নুন লাগবে স্বাদ অনুযায়ী, আমি একটু হাফ চামচ নুন দিলাম। এবার এটাকে ভালো করে ফেটাতে হবে। হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা হবে ধিমি আঁচ হবে, ততক্ষণ গরম হোক, আমি ততক্ষণ এগুলো দিয়ে দিই। দেখো কীভাবে করছি, এভাবে করতে হবে। হ্যাঁ, দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এগুলো দেবো, আস্তে আস্তে করে দেবো। মাছ যেমন ভাজা হয় ঠিক তেমনই ধীরে সুস্থে দিতে হবে। এবার দেখো ভাজতে দিয়ে দিয়েছি, কম আছে ভাজছি। দেখো পাঁচ মিনিট পর আবার এটাকে উল্টাতে হবে। তত পাঁচ মিনিট পর হোক, তত ভাজা হোক লাল লাল করে। শুধু মাছ ভাজার মতন হয়েছে দেখতে। এগুলো উল্টে নিয়েছি পাঁচ মিনিট পর, আর একটু লালচে লালচে হবে। আমার তো হেভি লাগছে, আমার তো মাছ ভাজা খেতে হেভি লাগে। তোমাদের কার কার মাছ ভাজা ভালো লাগে?
সব থেকে বেশি ভালো লাগে পেটিটা। ছাড়ো ওসব বাদ দাও, তোমরা দেখতে থাকো রান্না, তোমরা বানাও, খাও, সবাই প্রশংসা করবে এটা। আমরা এটা কী খাওয়ালে, মানে এত সুন্দর রান্নাটা হয়, ভাজাটা, সরি মাছ, কাঁচকলা মাছ ভাজাটা, উফ অসাধারণ। তোমরা বানাও, খাও আর সবাইকে খাওয়াও। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you. কটা সব কটা রেডি, কি সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, একটুখানি এবড়ো খেবড়ো হয়েছে, not bad. কি সুন্দর দেখতে লাগছে পুরো মাছ ভাজা, উফ। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন and subscribe please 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 করবেন। Thank you. তৈরি আমাদের কাঁচকলার মাছ ভাজা। ওয়াও।